নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা রাখছি এবং সমৃদ্ধশালী হোক আপনার ভবিষ্যৎ জীবন, এই প্রার্থনা রেখেই আজকের মূল আলোচনায় প্রবেশ করছি। আজকের আলোচনার যে মুখ্য বিষয় সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুন মাসের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মাসিক রাশিফল। অর্থাৎ এই জুন মাসটি পুরো মাসে বৃশ্চিক রাশি যারা রয়েছেন বা বৃশ্চিক লগ্নে যারা রয়েছেন তাদের জন্য কি ধরনের শুভ বিষয়, কি অশুভ বিষয়, কি সাবধানতা অবলম্বন করতে হবে, কোন বিষয়ে নিজেকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। এর ভিতর যেমন থাকে শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাপার, প্রেম প্রণয়, সন্তান, বিবাহ, বিবাহিত জীবন, শত্রু মিত্র এবং বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা, দেশ বিদেশ ভ্রমণ এবং চাকরি, ব্যবসা, এই সমস্ত বিষয় নিয়ে মূলত আজকের আলোচনা। তো আলোচনাটি প্রথম থেকে শুনুন এবং ধৈর্য সহকারে আপনারা আপনাদের বিষয়গুলো নোট করে নিন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে এবং আপনার ব্যক্তিগত হরস্কোপ বিচার করতে মন চায়, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন করে আপনারা জেনে নিতে পারেন। তো আসলে আমরা মাসিক রাশিফল বলে থাকি। আসলে মাসিক রাশিফল বলাটা যেমন একটা বিষয়, আসলে এটা হচ্ছে গোচর ফল, ট্রানজিট ফল। গ্রহগুলো একটা রাশি থেকে আরেকটা রাশিতে প্রত্যেক মাসে বা প্রত্যেক দিনেই কিছু না কিছু ডিগ্রি চেঞ্জ হয় এবং প্রতি সপ্তাহে না হোক প্রতি মাসে কোনো না কোনো গ্রহ এক রাশি থেকে আরেক রাশিতে, এক ডিগ্রি থেকে আরেক ডিগ্রিতে কোনো না কোনো সম্পর্ক তৈরি করছে এক গ্রহ থেকে আরেক গ্রহতে। এর ফলে যে ফলাফলটি মূলত একটি মাসের নির্দিষ্টটি টাইম রয়েছে তিরিশটি দিন, এই তিরিশটি দিনে ওই গ্রহগুলো ঘুরে ফিরে আপনার জন্য কি ফল দিতে পারে সেটি মূলত আলোচনা বিষয়। আর এই আলোচনাগুলো সব কিছুই আপনার জন্য যে এককভাবে ঘটবে বা মিলবে সেটি কিন্তু নয়। এই সমস্ত কিছু নির্ভর করে আপনার ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত কুষ্টি, ব্যক্তিগত জীবনধারা, ব্যক্তিগত বয়স কি চলে এর উপরে কিছু তারতম্যতা। আবার আপনার আত্মীয় পরিজন, আপনার পিতার জন্ম হরস্কোপ থেকে আপনার কিছু পরিবর্তন, আপনার স্ত্রী থেকে আপনার কিছু পরিবর্তন, আপনার প্রেমিকা থেকে আপনার কিছু পরিবর্তন, আপনার সন্তান বা ভাই বোন বা বন্ধুদের থেকে আপনার কিছু পরিবর্তনশীলতা থাকে, যার কারণে আপনাদের যে ঘটনাটি ঘটার কথা থাকে সেটি অনেকটা কম বা বেশি ঘটে। এর জন্য অনেকে অনেকেই দেখছি যে হতাশ হয়ে যান, অনেকে বলে আমার কিছু ঘটে না, অনেকে বলে আমার ঘটে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু পারিপার্শ্বিক লোকজনের কারণেও কিছু কম বেশি ঘটে। তাছাড়া দেখা যাচ্ছে এখন আপনাদের মহাদশার একটি বিষয় থাকে, অন্তর্দশার একটি বিষয় থাকে। এছাড়া ত্রিপাপ চক্রে এখন কোন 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 নক্ষত্রের আওতায় আপনারা আছেন, কোন কোন তারা অবস্থানে আছেন, এর উপর ভিত্তি করেও কিন্তু কিছু পরিবর্তনশীলতা, কিছু তারতম্য আসে। যাই হোক, রাশিফল আপনার, আপনি মনে রাখবেন। আমার আপনাকে একটি মেসেজ পাঠিয়ে দেওয়ার দায়িত্ব, সেটি আমি পাঠিয়ে দিচ্ছি। এর পরিপ্রেক্ষিতে যদি আপনি সতর্ক হন, হয়তো অনেক খারাপ বা অনেক অস্বস্তিকর পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন এবং যে সম্ভাবনাময় বিষয়গুলো এই মাসটিতে থাকছে সেটি যদি চেষ্টা করেন সাকসেস আপনি পাবেন এবং এটা থেকে আপনি উপকৃত হবেন। শরীর ভালো যদি থাকে, সুস্থ যদি মন থাকে, সব কিছুই পজিটিভ হয়, সেটি আমরা আগে জানি। তাই আমি শুরুতেই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। দেখুন, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু এই মাসটি ভীষণ একটি স্ট্রং মাস এবং অস্থিতিশীলতার মাস। কারণ বৃশ্চিক রাশির উপরে সমস্ত গ্রহের দৃষ্টি রয়েছে, শুধু কেতুর দৃষ্টিটি বাদে। দেখুন, চতুর্থে আপনার এই মাসটিতে থাকছে শনি, তার দশম দৃষ্টি আপনার উপরে। আবার আপনার পঞ্চমে থাকছে রাহু, তার পঞ্চম দৃষ্টি আপনার উপরে। আপনার অষ্টমে ষষ্ঠে থাকছে মঙ্গল, সেও আপনার রাশি লগ্নের মালিক, সেও এই মাসে আপনার উপর দৃষ্টি দিচ্ছে। আপনার সপ্তমে থাকছে কে? বৃহস্পতি, পুরো মাসটি ধরে সেও আপনার উপর দৃষ্টি দিচ্ছে। এবং মাসের চোদ্দ তারিখ পর্যন্ত থাকছে বুধ, সে আপনার উপর দৃষ্টি দিচ্ছে। চোদ্দ তারিখের পর বুধ যাবে আপনার অষ্টম ভাবে মিথুনে। এবং রবি থাকছে পনেরো তারিখ পর্যন্ত, সেও আপনার লগ্ন বা রাশির উপর দৃষ্টি দিচ্ছে। শুক্র থাকবে বারো তারিখ পর্যন্ত, এই বারো তারিখ পর্যন্ত শুক্র আপনার রাশি লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। এর পরবর্তীতে তারা কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। তাহলে এই যে যে পাওয়ারফুল গ্রহগুলোর দৃষ্টি, এগুলো আপনাকে অস্থির করে ফেলবে, আপনাকে পাগলের মতো করে ফেলবে, যার কারণে ব্রেইনের উপর এফেক্ট করতে পারে, স্ট্রোক হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে এবং অতি বুদ্ধি, অতি স্থিতিশীলতা এবং অতি গোচর, অতি মানে স্থান পরিবর্তন এবং বেশি বেশি চিন্তার কারণে আপনার শরীর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়তে পারে। কারো কারো শ্বাসকষ্টজনিত কিছু অসুস্থতা দেখা দিতে পারে, হার্টের উপর একটা চাপ পড়তে পারে, কারণ চতুর্থে শনি রয়েছে। কারোর ব্রেনের উপর হজম শক্তি এবং পেট, লিভার সংক্রান্ত কিছু ঝামেলা দেখা দিতে পারে। কারোর কারোর কিন্তু কোমর ব্যথা এবং পায়ের ব্যথা এগুলো বৃদ্ধি পেতে পারে। কারোর কিন্তু এই সময় কিন্তু হঠাৎ করে স্বাস্থ্য বৃদ্ধি হতে পারে অথবা অনেক স্বাস্থ্য কমেও যেতে পারে, এমন ঘটনা ঘটতে পারে। কেউ স্ট্রোক ঘটতে পারে, কারোর অপারেশন হতে পারে, বিভিন্ন ধরনের অপারেশন দেখা যাচ্ছে, শরীরের বিভিন্ন অর্গান কেন্দ্রিক কিছু অস্ত্রোপচার এগুলো কিন্তু রয়েছে। এবং যারা বিশেষ করে চলাফেরা ঝুঁকিপূর্ণভাবে চলেন তাদেরকে আমি বলবো একটু ঝুঁকিপূর্ণভাবে সাবধানে চলবেন, নাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এবং চেষ্টা করবেন ঘুমাতে বেশি, এ মাসে কিন্তু ঘুমের অভাব বোধ হবে এবং আপনি কি করবেন বুঝে উঠতে পারবেন না, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ প্রত্যেকটা গ্রহের চরিত্র আপনার ভিতরে এই মাসে পাওয়া যাবে। যেমন শনির চরিত্র আপনি পাবেন তার দৃষ্টি সংক্রান্ত কারণে, রাহুর চরিত্র পাবেন, মঙ্গলের চরিত্র পাবেন, বুধ, বৃহস্পতি, শুক্র, রবি, প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা চরিত্র বা ক্যারেক্টার আপনার ভিতরে এ মাসে পাওয়া যেতে পারে। এটি অনেক সময় ক্ষতির কারণ হয়ে ওঠে, যার কারণে অনেক শুভ ফলেরও হানি ঘটতে পারে। তাই সাবধান থাকুন এবং যে কোনো অসুস্থতায় দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এবং আরেকটি বিষয় আসতে পারে, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ যেমনি রয়েছে, পাইলস সংক্রান্ত কিছু বিষয় এবং আপনার পার্সোনাল অর্গান, বিশেষ করে যৌনাঙ্গ রিলেটেড মেয়ে বা ছেলে যারাই আছেন, মহিলা বা পুরুষ বা নারী বা পুরুষ, এই যে কোনো যে ভাষায় আমরা ইউজ করি না কেন, এখানে কিছু সমস্যা কিন্তু তাদের দেখা দিতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নিন এবং নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন স্বাচ্ছন্দ্য মতো থাকার চেষ্টা করুন। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমাদের অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয় আপনার এই মাসে মোটামুটি একটু ভালো হতে পারে। বিভিন্ন সোর্স থেকে আপনার বেশ কিছু অর্থ আসবে বা অর্থ আসার সোর্স তৈরি হবে। এই সোর্সগুলো হতে পারে আপনার ব্যবসা, যে কোনো ব্যবসা থেকে আপনি শুভ ফল পাবেন এবং চাকরির আটকে যাওয়া টাকা যদি থাকে সেটি পাবেন। কারোর কারোর লোন আটকে থাকলে লোন হবে এবং পুরাতন লোনের টাকা পরিশোধ করার প্ল্যান থাকলে সেখানে কিন্তু একটু ঝামেলা সৃষ্টি হতে পারে। তুলনামূলকভাবে কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ কাজ হওয়ার মতো কিছু কাজ সেটি কিন্তু বাধা হতে পারে একাদশে। একেতে কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজগুলো হওয়া থেকে আপনাকে বাধা সৃষ্টি করতে পারে। বিশেষ করে যারা শেয়ার বাজার ইনভেস্টমেন্ট করতে চান মাঝের মাসের মাঝামাঝি পর বারো বারো তারিখের পরবর্তী সময় কিন্তু তাদের শেয়ার বাজার থেকে বেশ কিছু সাহায্য সহানুভূতি বা বেশ কিছু টাকা আসতে পারে। যারা লটারি ধরতে চাচ্ছেন, লটারি থেকে অর্থ ইনকাম করতে বিভিন্ন সময় লটারিতে টাকা ব্যয় করে থাকেন, তাদের কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। নাচ গান সাংস্কৃতিক কণ্ঠের মাধ্যমে আপনাদের অর্থ ইনকাম, টিচিং প্রফেশন, ডাক্তারি বা আপনাদের বিশেষ করে জ্যোতিষশাস্ত্র অথবা উকিল বা যে কোনো ধরনের ট্রেনিং থেকে যারা অর্থ ইনকাম করে থাকেন তাদের জন্য কিন্তু বেশ ভালো এই মাসটিতে পেতে পারেন। ইভেন কারোর কারোর কিন্তু আটকে থাকা ধারকৃত টাকা একভাবে যদি আটকে থাকে কোথাও, সেটিও কিন্তু আপনি এ মাসে পাবার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আত্মীয় বিরোধ সৃষ্টি হতে পারে, কারোর কারোর আত্মীয়র সাথে ভুল বোঝাবুঝি, কথার কিছু কাটাকাটি বা কথার কিছু মারপ্যাচে পড়ে আপনার কিছু ক্ষতি হতে পারে। তাই কথা কম বলার চেষ্টা করবেন, সংযত রাখতে চেষ্টা করবেন নিজেকে, সেক্ষেত্রে আপনার জন্যই ভালো হবে। সহোদর ভাই বোনের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে এবং তাদের সাথে যদি আপনার ভুল বোঝাবুঝি থাকে তাদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। এছাড়া আপনার বন্ধুভাগ্য মোটামুটি ভালো, তবে কারোর কারোর বন্ধু কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং বিশেষ বিশেষ কিছু ব্যথার কষ্টে ভুগতে পারেন। তাই বন্ধুদের সাথে একটু কমিউনিকেশন রাখুন বেশি, যাতে আপনার সম্পর্কটি তাদের সাথে ভালো থাকে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন, মা কিন্তু ব্যথার কষ্ট পেতে পারে, মায়ের সাথে আপনার সম্পর্কের কিছু অবনতি সৃষ্টি হতে পারে, যে কোনো কারণেই হোক মা আপনাকে ভুল বুঝতে পারে, মায়ের কোনো প্রাপ্তি আটকে যেতে পারে। এই জন্য আপনি মাকে বেশি ভালোবাসুন, মাকে বেশি সময় দিন এবং মায়ের কথাগুলো মেনে নিতে চেষ্টা করুন, সেক্ষেত্রে মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। তদ্রূপ পিতার জায়গা থেকে কিন্তু আপনি কিছুটা পজিটিভ সাইন পাবেন, পিতা আপনাকে কিছু হেল্প করবে, কারণ পিতার ঘরে কিন্তু বৃহস্পতির সরি পিতৃকারক গ্রহটি কিন্তু সপ্তমে থাকছে বৃহস্পতি যুক্ত, এবং সে আপনাকে সরাসরি দেখতেছে, যার কারণে পিতা আপনাকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারে, জায়গা জমি লিখে দিতে পারে, ফ্ল্যাট লিখে দিতে পারে বা ব্যবসার জন্য কিছু অর্থ দিতে পারে বা বিদেশে পাঠানোর ব্যাপারে তার মানসিকতা ভালো সৃষ্টি হতে পারে। বিশেষ করে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য পিতৃ জায়গা থেকে যথেষ্ট ভালো এবং পিতা বা পিতৃস্থানীয় বা পাওয়ারফুল আপনার গুরুস্থানীয় কেউ যদি থাকে সেও আপনাকে সাহায্য করতে পারে এবং বিভিন্ন দিকে সাহায্য, আপনাকে চাকরি দিয়ে সাহায্য করতে পারে, ব্যবসা ইনভেস্ট দিয়ে সাহায্য করতে পারে, কোথাও কারোর সাথে সম্পর্ক তৈরি করে দিতে সাহায্য করতে পারে। এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি এ মাসে পেতে পারেন।
এরপরে আসবো পড়াশোনা সংক্রান্ত বিষয়ে। যারা চিন্তা ভাবনা করছেন পড়াশোনা, অর্থাৎ আপনার এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিছু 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 ক্ষেত্রে কিছু ভালো বিষয় রয়েছে। আপনার বিশেষ বিশেষ যে বিষয়গুলো বুঝে উঠতে পারছিলেন না, বিশেষ কিছু ক্রিয়েটিভ বিষয় দেখাতে পারছিলেন না, বা আপনার মনোসংযোগের কিছু অভাব সৃষ্টি হয়েছিল, সে জায়গাটা আপনাকে সাহায্য করতে পারে শুক্র, বুধ, বৃহস্পতি এই গ্রহগুলো কিন্তু দিতে পারে। কিন্তু প্রেম সংক্রান্ত এবং কোনো গভীর চিন্তা সংক্রান্ত কারণে আপনার কিন্তু এই জায়গাটি নষ্ট হতে পারে। কারণ আপনার পঞ্চম ভাবে যে জায়গা থেকে আমাদের স্মৃতিশক্তি নির্দেশ করে, আমাদের মানসিক চিন্তা নির্দেশ করে, আমাদের মোটামুটি একটি ভালো ভাবে বাঁচার জন্য আমাদের যে ব্রেইনের যে একটি কালচার, ব্রেইন যে সঠিক জায়গা খাটানোর জায়গা, সেই জায়গাটি কিন্তু রাহু বসে রয়েছে। সেই রাহুর কারণে, সম্পর্কজনিত কারণে কিন্তু আপনার কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। এই জন্য শিক্ষার্থী যারা রয়েছে তাদের এই সমস্যাটি কিন্তু সমস্যা দেখা দিতে পারে। যে কারণে প্রেমের ব্যাপারটিকে যদি আপনি বাদ দেন অবশ্যই আপনার পড়াশোনার জায়গাটি যথেষ্ট ভালো হবে বলে আমি মনে করি। বাড়ি, গাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেন। চতুর্থে শনি রয়েছে, কোনো ক্রয় দীর্ঘমেয়াদী কোনো ফ্ল্যাট কিনবেন, কোনো জায়গা কিনবেন, অবশ্যই কাগজপত্রগুলো দেখে কিনবেন। তা নাহলে কিন্তু এই কাগজপত্র যদি সঠিকভাবে আপনি দেখে শুনে না কেনেন, দেখা যাচ্ছে এই সম্পদ কিন্তু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে এবং এর পিছনে কিন্তু অনেক অর্থ অকারণে নষ্ট হতে পারে। তাই আমি বলবো যে আপনারা আপনাদের জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত কারণে স্ট্রংভাবে একটু সাবধানতা অবলম্বন করবেন। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে গাড়ি ক্রয় বা এই গাড়ি ক্রয় বা গাড়ি কেনাকাটার ব্যাপারে কিন্তু সাবধান। তা নাহলে এখন যে গাড়িটি ক্রয় করবেন সেটি দুর্ঘটনা বা বা তার পেছনে যথেষ্ট বেশি বেশি ব্যয় হতে পারে ভবিষ্যতে, এরকম ব্যাপারটিও কিন্তু দেখা যাচ্ছে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে প্রেম সংক্রান্ত ব্যাপারে। একটু আগেই বললাম, প্রেমের ব্যাপারে কিন্তু আপনার মানসিকতা অত্যন্ত অ্যাগ্রেসিভ হয়ে উঠবে। সপ্তমে কিন্তু শুক্র রয়েছে, বুধযুক্ত, সেখানে রবি রয়েছে, বৃহস্পতি রয়েছে, পঞ্চমে থাকছে কি রাহু এবং পঞ্চমপতি সপ্তমে। প্রেম হবে আপনার ইলিগাল প্রেম, প্রেম হবে অবৈধ প্রেম, প্রেমের জায়গায় ডিস্টার্ব, কারণে অকারণে প্রেম, প্রেম থেকে ভোগের দিকে মানসিকতা আসবে, যে একটু কথা বললেই ভোগবিলাসিতা বা শারীরিক সম্পর্কের ব্যাপারটি কিন্তু উঠে আসবে, এদিকটি মাথায় রাখবেন। এবং প্রেম করলেই কিন্তু বিয়েতে যাবে, কারণ সপ্তমপতি পঞ্চমপতি একটি সম্পর্ক করে মাসের বারো তারিখ পর্যন্ত সপ্তমভাবে থাকছে, তাহলে প্রেমের জায়গাটি কিন্তু এখানে একটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ জায়গা। অবৈধ রিলেশন হতে পারে, ধর্ম বিরোধী সম্পর্ক হতে পারে, বা উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণীর সাথে কারোর সাথে সম্পর্ক হতে পারে, আপনার কাজের বুয়ার সাথেও কিন্তু আপনার সম্পর্ক হয়ে যেতে পারে, রাস্তায় একজন সাধারণ একজন মানুষের সাথে আপনার সম্পর্ক হয়ে যেতে পারে। আপনি সে মেয়ে হন বা ছেলে হন বা নারী হন পুরুষ হন, যেই হয়ে থাকেন, আপনার অপোজিশনে এমন এমন কিছু ঘটনা এবং এটি সম্মান নষ্ট হতে পারে। তবে যারা প্রেম প্রেম করে বিয়ের চিন্তা ভাবনা দীর্ঘদিন যাবৎ করছেন তাদের কিন্তু এখন বিয়ের সময়, সেটা প্রথম বিয়ে হোক বা দ্বিতীয় বিবাহ হোক, এই বিয়ের ব্যাপারটি কিন্তু অত্যন্ত সিরিয়াস। তবে মাসের পনেরো তারিখের পরবর্তী সময় আপনারা বিয়ে করবেন। সপ্তমী রবি বুধ থাকা অবস্থায় বিয়ে না করার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব। তাহলে যদি এই সময় বিয়ে করেন তাহলে বিয়েটি দেখা যাচ্ছে হবে না, বা বিয়েটি দীর্ঘদিন স্থায়িত্ব হবে না, সেপারেশনের দিকে কিন্তু আপনার যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। তাই আমি বলবো বিয়ের ব্যাপারে আপনারা একটু ধৈর্যশীল হন, পনেরো তারিখের পরে বিয়ের সিদ্ধান্তগুলো নিলে ভালো হবে এবং বিয়ে প্রেম থেকে বিয়ে হবে। আর বিবাহ বা বিবাহিত জীবনে যারা আছেন তাদেরও একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ষষ্ঠে মঙ্গল রয়েছে এবং সে কিন্তু দ্বাদশে দৃষ্টি দিচ্ছে এবং লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। বিবাহ বা বিবাহিত জীবনের কিন্তু একটি ডিস্টার্ব সৃষ্টি করতে পারে। রবি সপ্তমী থেকে বিবাহিত স্বামী স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। তবে বৃহস্পতি চেষ্টা করবে যে সম্পর্কটাকে স্থায়ী রাখতে এবং যাতে সেপারেশন না হয় এবং সাংসারিক সুখ দিতে। তবে সাংসারিক সুখের বা সহ্য সুখের কিছু ডিস্টার্ব হতে পারে। এই সময় ঘুমেরও কিছু ব্যাঘাত কিন্তু এ মাসে আপনাদের ঘটবার সম্ভাবনা থাকবে। তাই রেস্ট নেন, কম কাজ করুন, মেধাটাকে কম খাটান, তা নাহলে কিন্তু মস্তিষ্কের উপর বিভিন্ন ধরনের নেগেটিভ কিছু প্রভাব পড়তে পারে। এরপরে যে বিষয়টি আসবে সন্তান সংক্রান্ত বিষয়। আপনারা অনেকেই সন্তান নিতে চাচ্ছেন এ মাসে, সন্তানের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করুন। সন্তান কারক গ্রহ সপ্তমে, তার উপরে পাঁচটা চারটা পাঁচটা গ্রহের একটি প্রভাব ইউরেনাসও আছে এবং পঞ্চমে যেহেতু রাহু রয়েছে, কারো কারো সন্তান যারা এই সময়ে ভূমিষ্ঠ হয়েছে মোটামুটি বয়স পাঁচ সাত দশ বা পনেরো বিশ বছরের, তাদের সন্তানের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে বা কোনো একটা নেগেটিভ কিছুতে পড়ে যেতে পারে, বা তারা যদি কোনো ড্রাইভিং পেশার সাথে থাকতে সেখানে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে, বা কোনো কারো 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 সন্তান কিন্তু নেশায় আসক্ত হতে পারে বা বিভিন্ন ধরনের অস্থিতিশীল কিছু পরিস্থিতির ভিতরে কিন্তু আপনার সন্তান পড়ে যেতে পারে। তাকে মানসিকভাবে সচেতন করুন এবং সে যাতে ভুল না করে সেই দিকে তার প্রতি খেয়াল করুন। আর যারা সন্তান এই মুহূর্তে নিতে চাচ্ছেন সাবধানতা অবলম্বন করুন যে এই সময় আপনার আসলে সন্তান যোগ আছে কিনা, আপনার কোন গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলছে। যদি দেখেন বৃহস্পতির মহাদশা অন্তর্দশা চলছে বা শুক্র বা নবমপতি এদের যদি মহাদশা অন্তর্দশা থাকে, সেক্ষেত্রে আপনি কিছুটা সন্তান ধারণে কিছু শুভ প্রাপ্তি ঘটতে পারে। আর এই সময় বেশিরভাগ সন্তানের কিন্তু কিছু বিকলাঙ্গতা, কিছু শারীরিক অসুস্থতা নিয়ে জন্মগ্রহণ করার একটি সম্ভাবনা থাকবে, বিশেষ করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের। তাই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে আপনার সন্তানটিকে কোন লগ্নে রাখবেন, কোন গ্রহকে পঞ্চমভাবে রাখবেন, লগ্নভাবে রাখবেন, দশমভাবে রাখবেন, এগুলো বুঝে শুনে কোনো জ্যোতিষের থেকে পরামর্শ নিয়ে সেই দিনে সেই সময় সেই লগ্নে ভূমিষ্ঠ করান। সেক্ষেত্রে হয়তো আপনার সন্তান নেগেটিভ জায়গা থেকে পজিটিভ হতে পারে। আপনার ছক সাপেক্ষে নেগেটিভ, কিন্তু তার জন্ম সাপেক্ষে হয়তো সে শুভ কিছু নিয়ে পৃথিবীতে আসতে পারে। এদিকে খেয়াল রাখবেন। এরপর যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে শত্রু। শত্রু সংক্রান্ত ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। শত্রুর ঘরে শত্রুকারক গ্রহ মঙ্গল প্রবেশ করেছে, শত্রু আপনাকে সাধারণভাবে ছেড়ে দেবে না, তারা খুব পাওয়ারফুল হবে। যদিও আপনার রাশি লগ্নের মালিক সেই মঙ্গলেই, তো মঙ্গলেই অমঙ্গলের কারক হয়ে দাঁড়িয়ে দাঁড়াতে পারে। তাই আপনাদের যারা শত্রু বা আপনার যারা আপনাকে নিয়ে যারা গুটিবাজি করছে, ষড়যন্ত্র করছে, তাদের প্রতি খেয়াল রাখুন এবং তারা কিভাবে কখন আপনাকে ক্ষতি করতেছে সেই দিকটি মাথায় রাখুন।
এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে। ব্যবসার জন্য ভীষণ ভীষণ ভালো সময়। সপ্তমভাবে যদি চার পাঁচটা গ্রহের অবস্থান থাকে, আপনাকে নতুন ব্যবসায় কিন্তু বিনিয়োগ করতে বলবে। আপনি এখন বিনিয়োগ করুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। বুঝে শুনে করবেন আসলে আপনার জন্য কোন ব্যবসাটি যায়, আপনার হরস্কোপ কি বলছে, আপনার দশমভাবে কোন গ্রহ বসেছিল, দশমপতি কোথায় ছিল জন্মের সময়, এখন যেমন ট্রানজিটে সপ্তম অষ্টমের সাথে রিলেটেড রিলেটেড থাকবে, তদ্রূপ আমি বলবো পঞ্চমপতি দ্বিতীয়পতি সপ্তমে থাকার সময় অবশ্যই আপনার অর্থের স্থিতি আসবে এবং সপ্তমপতি সেই শুক্র গ্রহটি বুধের সাথে যুক্ত থেকে একাদশপতির সাথে সে কিন্তু আপনার সাথে ব্যবসায় বিভিন্ন ধরনের সুযোগ দেবে। সেই ব্যবসাটি দেশে হতে পারে, দেশের বাইরে হতে পারে, ব্যাংকিং সেক্টর হতে পারে, কোনো প্রসাধনী হতে পারে, খাবার রেস্টুরেন্ট হোটেলের হতে পারে, কোনো পোশাক পরিচ্ছদের হতে পারে, হতে পারে কোনো মাছ ব্যবসা বা গরু ছাগল হাঁস মুরগি বিভিন্ন ধরনের যে এই যে খাবার দাবার রিলেটেড যে বিজনেসগুলো, এগুলোর ব্যবসাও যদি থাকে অবশ্যই আপনি উপকৃত হবেন। এবং বিদেশে যদি লোক আনা নেওয়া আদম ব্যবসার সাথে যুক্ত থাকেন সেটিও আপনার জন্য ভালো হতে পারে। তবে কেতু আপনাকে লেনদেনের ব্যাপারে কিন্তু সাবধানতা না হলে কেতু কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ততায় ফেলে দিতে পারে, কারণ একাদশে কেতু রয়েছে এবং একাদশপতি যেহেতু অষ্টমে যাচ্ছে অবশ্যই আপনাকে অর্থবৃদ্ধিতে সাহায্য করবে। কারণ অষ্টমপতি অষ্টমে যখন প্রবেশ করে, সে চোদ্দ তারিখে প্রবেশ করে, এই চোদ্দ তারিখে প্রবেশের পরে আপনার কিন্তু দ্বিতীয় স্থানে কিন্তু সেই অষ্টমপতির দৃষ্টি পড়বে, যার কারণে আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত অর্থে কিন্তু আপনার ঘর ভরে যেতে পারে। সেটি কিন্তু দ্বাদশপতিও কিন্তু অষ্টমে এবং অষ্টমপতি অষ্টমে এবং সপ্তমপতি অষ্টমে, এটি কিন্তু অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাহায্য করবে। এবং কর্মপতিও কিন্তু সেই অষ্টমে থাকবে, যার কারণে আপনার বিভিন্ন ধরনের লিগ্যাল ইলিগাল অর্থ আসার যোগ থাকবে, যার কারণে ব্যবসাগুলো থেকে আপনি লাভবান হবেন। এরপরে যে বিষয়টি আমি আপনাদের সাথে উপস্থাপনা করব সেটি হচ্ছে আধ্যাত্মিক জগৎ। যারা জ্যোতিষতন্ত্র বিভিন্ন ধরনের এই এই জাতীয় কিছু শিখতে চাচ্ছেন আপনাদের জন্য শুভ সময়, এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এটি থেকে আপনাদের আর্নিং সোর্স আসবে বলে আমি মনে করছি। পিতার ব্যাপারে যেমন আমি বললাম, পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারে সাবধানতা অবলম্বন করলাম, পিতার সাকসেসের ব্যাপারটি এখানে রয়েছে। তদ্রূপ যারা রাজনীতি করছেন, রাজনীতি নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, রাজনৈতিক অবস্থান থেকে যারা টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছেন তাদের কিন্তু অত্যন্ত শুভ সময়। আপনি পদ পজিশন পাবেন এবং রাজনীতিতে আপনার একটি বিশাল একটি সাকসেস এই সময় দেখা যাচ্ছে। সপ্তমে রবি এবং বৃহস্পতি শুক্র এরা আপনাকে সাহায্য করবে, অষ্টমে যাওয়ার পরেও আপনাকে সাহায্য করবে। দেখুন কর্মপতি রাজনৈতিক ভাবের কারক গ্রহ কিন্তু রাজনৈতিক ভাবের সাথে যুক্ত, রাজনৈতিক ভাবের কারক গ্রহ আপনার এক্ষেত্রে কে সেই রবি গ্রহটি সে বৃহস্পতি যুক্ত, শুক্রের সাথে যুক্ত। যদিও শুক্রের সাথে রবির সম্পর্ক ভালো না, তথাপিও এ কিন্তু আপনাদেরকে রাজনীতিতে সাহায্য করবে এবং একটি অবস্থান তৈরি করে দিতে সাহায্য করবে, যা থেকে আপনি ভবিষ্যতে নিজের অর্থ, জায়গা, গাড়ি, বাড়ি বা পারিপার্শ্বিকের সাহায্যে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই সুযোগটি কিন্তু আপনাদেরকে এই সময় এই এই মাসটিতে আপনারা পেয়ে যাবেন।
এরপরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে চাকরি, সরকারি চাকরি। সরকারি চাকরির জন্য অত্যন্ত শুভ সময়। সরকারি চাকরির কারক গ্রহকে, সরকারি চাকরির কারক গ্রহ হচ্ছে রবি, বৃহস্পতি, ষষ্ঠ ভাবের মালিক, দশম ভাবের মালিক এরা। তাহলে এখানে দশম ভাবের মালিক হচ্ছে কে? দশম ভাবের মালিক হচ্ছে সেই রবি গ্রহটি। ষষ্ঠ সে আছে কোথায়? সপ্তমে, বৃহস্পতি যুক্ত, যে সরকারি কারক গ্রহের সাথে কানেক্টেড। ষষ্ঠ ভাবের মালিককে মঙ্গল, সে নিজের ঘরেই থাকছে। তাহলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া এবং সরকারি যে যে কোনো ধরনের প্রশাসন হোক বা অন্য কোনো সেক্টর হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা জব পেতে চাচ্ছেন তারা কিন্তু জব পাবেন। আর যারা জবে আছেন তাদের স্যালারি বৃদ্ধি, গ্রহণযোগ্যতা এবং বিভিন্ন পজিটিভ কিছু ঘটনা ঘটবে এবং আপনাদের কিন্তু এই সময় কিন্তু প্রমোশন ঘটতে পারে, প্রমোশনের কথাবার্তা পাকা হয়ে যেতে পারে। এই সুযোগগুলো কিন্তু আপনারা যারা সরকারি চিন্তা ভাবনা করছেন তাদের জন্য হবে। আর যাদের সরকারি জবের বয়স নেই তারা বিভিন্ন ধরনের ভালো ভালো কোথাও মাল্টিন্যাশনাল কোম্পানি হোক, ব্যক্তিগত কোম্পানি, ছোটো বড়, এ জায়গায় কিন্তু আপনাদের জবের সম্ভাবনা আছে, চেষ্টা করুন, জব পেয়ে যাবেন। এবং যারা জব নয় শুধু বিভিন্ন সেক্টরে, রাজনীতি হোক, সাংসারিক হোক, কোনো প্রতিষ্ঠানের হোক, বিভিন্ন অবস্থানে নিজের সেই প্রতিষ্ঠানের মালিকের সাথে ভালো সম্পর্কের সুযোগ খুঁজছিলেন, এখন কিন্তু সেই মালিকের সাথে সুযোগ হবে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রাপ্ত আপনি এই সময় হবেন। এবং বিদেশের সাথে যেসব মালিকরা যুক্ত আছে, বিদেশে যাওয়া, বিদেশ থেকে আসা, বিদেশি সুযোগ সুবিধা পাওয়ার জন্য মালিকদের কাছে আপনি বসেছিলেন, এই ধরনের সুযোগ সুবিধা যারা আশা করছিলেন তাদের জন্য ভালো। আর যারা ব্যক্তিগতভাবে বিদেশ যেতে চাচ্ছেন, চাকরি, পড়াশোনা বা ব্যবসা বা ভ্রমণ, প্রত্যেকের জন্য শুভ বিষয় রয়েছে। কেতুকে একটু খেয়াল করবেন, কেতু যদি জন্মকালীন সময় খারাপ জায়গায় থাকে তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে, তা না হলে কিন্তু আপনাদের জন্য বিদেশ ব্যাপারটাও কিন্তু অত্যন্ত ভালো। তাই আমি বলছি এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জন্য যথেষ্ট ভালো। শুধু রাগ জেদটাকে কমান আর বেশি বেশি চিন্তা করা থেকে নিজেকে দূরে রাখুন, কারণ প্রত্যেকটা গ্রহ যখন একটা মানুষের উপর প্রভাব ফেলে তখন মানুষটাকে পাগল বানিয়ে ফেলায়। এই জায়গাটাকে আপনি প্রতিহত করুন এবং আশা করি আপনি এর জন্য আপনার জীবনের যে গুরুত্বপূর্ণ যে টানগুলো রয়েছে, জায়গা জমি ক্রয়, ব্যবসা, বিবাহ এবং বিদেশ ভ্রমণ, সমস্ত বিষয় কিন্তু এই এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু শুভ থাকছে। তাই আমি বলি আপনাদের জন্য শুভ সময় রয়েছে। এই শুভ সময়টাকে কাজে লাগানোর জন্য কখন কোন কাজটি করবেন তার জন্য আপনারা জ্যোতিষ পরামর্শ নেবেন। আপনার আশেপাশে যারা জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখাটি ভালো জানে তাদের কাছে যাবেন। হস্তরেখা দিয়ে এত কিছু বোঝা যাবে না, কারণ আপনার লগ্ন কি, রাশি কি এটি আপনি জানবেন না, যারা জানে তাদের কাছে যাবেন। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করছি। আমার জন্য আশা, আমার জন্য আশীর্বাদ রাখবেন, আমি যেন সুস্থ থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য কিছু না কিছু আলোচনা নিয়ে ফিরে আসতে পারি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।